নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। গ্রাম পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত আপডেট নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলস জানাবো। রাজ্য গ্রাম পঞ্চায়েতগুলোতে district wise post vacancy details already প্রকাশিত হয়ে গিয়েছে। West Bengal Panchayat recruitment management system এই ওয়েবসাইট থেকে আপনি সমস্ত তথ্য এখান থেকে জেনে নিতে পারবেন। গ্রাম পঞ্চায়েতের নিয়োগ সংক্রান্ত কোনো না কোনো পোস্টে আবেদন করতে চান, আবেদন করার জন্য এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। বর্তমানে আবেদন করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিএলসি থেকে নোটিফিকেশন হবে, তারপর আবেদন করতে পারবেন। বর্তমানে শুধুমাত্র রেজিস্ট্রেশনটাই আপনি করে রাখতে পারবেন। আর পরবর্তী ক্ষেত্রে ডিস্ট্রিক্ট থেকে বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএল ডিএলসি থেকে প্রকাশিত হয়ে গেলে এরপর আপনি আবেদন করতে পারবেন। কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শেষ তারিখ কত, সমস্ত ডিটেলস এখানে কিন্তু উল্লেখ থাকবে ডিস্ট্রিক্ট ওয়াইজ। বর্তমানে এই ওয়েবসাইটটি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন রেজিস্ট্রেশন করে রাখলে পরবর্তী নোটিফিকেশন হয়ে গেলে আবেদন করতে পারবেন। চারদিকে গ্রাম পঞ্চায়েত নিয়োগ নিয়ে হইচই হচ্ছে যে আবেদন শুরু হয়ে গেছে, কিভাবে আবেদন করব। তাই বর্তমানে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়াই শুরু হয়েছে। আপনি শুধুমাত্র রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া চালু হলে আপনি আবেদন করতে পারবেন। এখনো আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। পরে ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিএলসি অর্থাৎ district level selection committee notification দিয়ে পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। আর আপনি যদি গ্রাম পঞ্চায়েত নিয়োগ আবেদন করতে চান তাহলে তাহলে রেজিস্ট্রেশন করবেন কিভাবে? W B P R M S dot in, W B P R M S অর্থাৎ West Bengal Panchayat recruitment management system যে অফিসিয়ালি ওয়েবসাইটটা, এটি আপনি ওপেন করে নেবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আপনি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর ঠিক এরকম ভাবে পেজটা আপনার সামনে দেখতে হবে। পেজটা ওপেন করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম ভাবে একটা পপ আপ উইন্ডো আপনার সামনে ভেসে আসবে, যেখানে কিছু গাইডলাইন বা নির্দেশিকা আকারে এখানে কিন্তু দেয়া থাকবে। এটি আপনি দেখলেই বুঝতে পারবেন, অনেকের ধারণা বা ডাউট যেটা আবেদন প্রক্রিয়া চালু হয়ে গেছে তা ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা আছে যে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, অর্থাৎ বর্তমানে শুধুমাত্র রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে, আবেদন করার প্রক্রিয়াটা এখনো শুরু হয়নি। আগামী দিনে সকল ডিএলসি থেকে তাদের নিজ নিজ শূন্যপদে বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে রেজিস্টার্ড আবেদনকারী রেজিস্টার্ড আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিএলসি থেকে বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি থেকে যখন নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট হবে, তখন আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখেন তারা কিন্তু তখন আবেদন করতে পারবেন খুব সহজে। আর এই বলা আছে এখানে যে পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য আপনাকে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। এই হচ্ছে বিশেষ নির্দেশিকা, এটি পড়লে আপনি বুঝে নিতে পারবেন। এরপরে এখানে স্কিপ টু হোম এই অপশনটির উপরে আপনি ক্লিক করবেন। স্কিপ টু হোম করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপরে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে দেখতে পাবেন অনগোয়িং রিক্রুটমেন্ট ড্রাইভ, অর্থাৎ এখনো শুরু হয়নি। টোটাল পোস্ট কত, টোটাল ভ্যাকেন্সি, এগুলোতে কিন্তু আপনি ক্লিক করলেও আপনার কিন্তু এগুলো কোনোরূপ কাজ করবে না, বর্তমানে আপডেট হয়নি। এখানে শুধুমাত্র আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এখানে please go to register now and create your profile, এখানে আপনি শুধুমাত্র রেজিস্ট্রেশন করতে পারবেন, বাকি কোনো কাজ এখান থেকে আপনি করতে পারবেন না। আর এই রেজিস্ট্রেশন করার জন্য ডান দিকে যে উপরে এই ডান দিকে এই চিহ্নটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন ক্যান্ডিডেট লগ ইন আর রেজিস্টার নাও। অর্থাৎ আপনি যদি রেজিস্টার করে থাকেন তাহলে আপনি ক্যান্ডিডেট লগ ইন থেকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আর আপনি যদি প্রথম টাইম ফার্স্ট টাইম করেন তাহলে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ রেজিস্টার নাও এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এই রেজিস্টার নাও অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে যে রেজিস্ট্রেশনের যে পেজটা এটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। আর আপনি রেজিস্ট্রেশনটা করার জন্য আপনাকে এই প্রফর্মাটা বা অ্যাপ্লিকেশনটা আপনাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন? প্রথমে আপনি মোবাইল নাম্বারের জায়গায় আপনি মোবাইল নাম্বারটা দিবেন, এরপরে ইমেল আইডির জায়গায় আপনি আপনার ইমেল আইডিটা দিবেন। ইমেল আইডি দেওয়ার পরে এরপরে ফার্স্ট নেম, আপনি আপনার নামের প্রথম নামটা বসাবেন। এরপরে মিডিল নেম যদি কিছু থাকে সেটা মিডিল নেমের নামের জায়গায় মিডিল নেমটা বসাবেন। এরপরে লাস্ট নেম, এখানে আপনি আপনার টাইটেলটা বসাবেন। টাইটেলটা বসিয়ে দেওয়ার পর এর নিচের দিকে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কত, এখানে কিন্তু আপনাকে জন্ম তারিখটা বসাতে হবে। এরপরে এখান থেকে আপনি জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর এরপরে এখানে পাসওয়ার্ড বসাবেন। আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর নিচে আবার পুনরায় কনফার্ম পাসওয়ার্ড করবেন। কনফার্ম পাসওয়ার্ড করে দেওয়ার পর এরপরে নিচে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা নিচে দেখে দেখে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এই সেন্ড ওটিপির উপরে আপনি ক্লিক করে দেবেন। এই সেন্ড ওটিপির উপরে আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে উপরে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনাকে আবার পুনরায় বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর এরপর আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এইভাবে আপনি রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। এইভাবে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর এরপরে এই ক্যান্ডিডেট লগ ইন রেজিস্ট্রেশনটা করে নেওয়ার পর এরপর আপনি লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। তো আপনি লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনাকে ক্যান্ডিডেট লগ ইনের উপরে ক্লিক করতে হবে। আপনি যদি লগ ইন করতে চান যে আপনার এই লগ ইন অপশনটার উপরে আপনাকে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ড্যাশবোর্ডটা যে আপনার যে প্রোফাইলটা সেটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এরপরে আপনি যখন অনলাইন শুরু হবে তখন কিন্তু আপনি এখান থেকে log in user I D password দিয়ে লগ ইন করে আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন।
যে পোস্টে আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন, যে ডিএলসি আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন আপনি করতে পারবেন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এইভাবে আপনি গ্রাম পঞ্চায়েত নিয়োগের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে তার রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন। আপনি অবশ্যই বর্তমানে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে এইভাবে আপনি কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। আর আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখলে পরবর্তী সময়ে ডিএলসি থেকে যে অফিসিয়ালি নোটিফিকেশন পাবলিশড হয়ে গেলে আপনি কিন্তু আবেদন প্রক্রিয়াটা খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। এছাড়া আপনার নিয়োগ সংক্রান্ত কোনোরূপ প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে গ্রাম পঞ্চায়েতের সমস্ত পোস্টের ডিটেলস নিয়ে, কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা, বয়স, পরীক্ষার সিলেবাস, কোন কোন পোস্টের কি কি সিলেবাস, কিভাবে নিয়োগ হবে, নিয়োগ প্রক্রিয়া, খুঁটিনাটি সমস্ত কিছু নিয়ে নেক্সট ভিডিওতে ডিটেলস। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.